খেলা কি সম্পূর্ণ ঘুরে যেতে চলেছে? অন্তত বুথ ফেরত সমীক্ষায় দুটো রাজ্যের এমনটাই দেখা যাচ্ছে। আমি বলছি না, যারা বুথ ফেরত সমীক্ষা করেছে তারা বলছে। কি ঘটতে চলেছে আপনারা দেখেছেন, Maharashtra এবং Jharkhand এ বিধানসভা নির্বাচন হয়ে গেল এবং এই দুটো রাজ্যেই কয়েক মাস আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সবচেয়ে খারাপ ফল করেছিল বিজেপি এবং তাদের এনডিএ জোট। Maharashtra এ সবচেয়ে খারাপ ফল, Jharkhand এও খারাপ ফল। কিন্তু এবার কি হবে? লোকসভা নির্বাচনে খারাপ ফলের পর মনে করা হয়েছিল যে কয়েক মাসের মধ্যে যে দুটো রাজ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তাতে বিজেপি এবং তাদের জোট অবধারিতভাবে খারাপ ফলই করবে। কিন্তু বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে, পাশা এবার উল্টে যেতে চলেছে। দুটো রাজ্যেই ক্ষমতায় আসতে চলেছে বিজেপি এবং তাদের নেতৃত্বাধীন জোট। অন্তত যে কটা সমীক্ষা আমি দেখলাম তার নব্বই শতাংশ এটাই বলছে। Jharkhand, Maharashtra এবার কি পুরোপুরি বিজেপির দখলে চলে আসবে? অন্তত বুথ ফেরত সমীক্ষা দেখে তো সেটাই আমরা বুঝতে পারছি। যদিও আপাতত আমরা এই এক্সিট পোলের দিকে তাকিয়ে আছি। এই মুহূর্তে আমি বলবো যে এক্সিট পোলে কে কোন দিকে কার দিকে ভোট দিচ্ছে, যদিও আমাদের অপেক্ষা করতে হবে এক্স্যাক্ট পোলের দিকে। কিন্তু এক্সিট পোলে Maharashtra এবং Jharkhand দুটো রাজ্যেই ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, এমনটাই বিশেষজ্ঞরা বলছেন। কে কিভাবে বিজেপি এবং তার জোটকে এগিয়ে রেখেছে দেখাবো সবটা আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Maharashtra নির্বাচনে আপনারা জানেন যে যে কটা আমরা দেখছি Exit Poll, প্রত্যেকটাতেই হাড্ডাহাড্ডি লড়াই এমনটাই বলা হয়েছে। Maharashtra এ যে একনাথ শিন্ডের নেতৃত্বাধীন মহাজুটি সরকার রয়েছে, সেখানে কারা রয়েছে? দুশো অষ্টআশি আসনের এই Maharashtra বিধানসভা এবং সেখানে ম্যাজিক ফিগার মানে জাদু সংখ্যা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ মেজরিটি পেতে গেলে একশো পঁয়তাল্লিশটা আসন পেতে হবে। মূল লড়াই হচ্ছে ক্ষমতাসীন বিজেপি শিবসেনা। বিজেপি শিবসেনার জোটে কারা রয়েছে? একনাথ শিন্ডে, শিবসেনার একনাথ শিন্ডে, এনসিপি অজিত পাওয়ার এবং বিজেপির মহাজুটি। বিরোধী কারা রয়েছে? কংগ্রেস শিবসেনা, এখানে হচ্ছে উদ্ধব থ্যাকারের শিবসেনা, এনসিপি শরদ পাওয়ারের জোট, এরা হচ্ছে মহাবিকাশ আঘাড়ি, অর্থাৎ মহাজুটি বনাম মহাবিকাশ আঘাড়ির এখানে লড়াই চলছে। এবং বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে তাতে দেখা যাচ্ছে যে প্রত্যেকটাতেই প্রায় এগিয়ে রেখেছে বিজেপিকে। এক্সিট পোলে কে কাকে কতটা ভোট দিয়েছে তার আগে আরো কয়েকটা জিনিস আমরা Maharashtra নির্বাচন নিয়ে জেনে নিলে ভালো হয়।
যেমন এখানে এবার সবচেয়ে বেশি ভোট পড়েছে, প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পড়েছে, যেটা বেশ বেশি অন্তত Maharashtra এর তুলনায়। এবং আপনারা জানেন এই দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন যেটা আমি বলছিলাম, বিজেপি সবচেয়ে খারাপ ফল করেছিল। বিজেপি মাত্র নটা আসন পেয়েছিল Maharashtra এর লোকসভা নির্বাচনে আঠাশটা সিটে কন্টেস্ট করে, যেখানে তারা দু হাজার উনিশে পঁচিশটা সিটে কন্টেস্ট করে তেইশটা সিট জিতেছিল। তেইশ থেকে নয়, লোকসভা নির্বাচনে শুধুমাত্র Maharashtra থেকেই চোদ্দটা আসন কমে গিয়েছিল, আপনারা জানেন। এবারে পঁয়ষট্টি শতাংশ ভোট পড়েছে এবং Maharashtra এ গত পাঁচ বছরে তিনজন মুখ্যমন্ত্রীকে দেখেছে রাজ্য, বিজেপির দেবেন্দ্র ফডনবিস, শিবসেনার উদ্ধব ঠাকরে এবং শিবসেনারই একনাথ শিন্ডে। এবার কি হবে? Exit Poll কি বলছে? টুডেস চাণক্য Exit Poll বলছে যে যেখানে দুশো অষ্টআশি আসন, একশো পঁয়তাল্লিশ মেজরিটি, সেখানে এই মহাজুটি বিজেপি শিবসেনা এদের জুটি পেতে পারে একশো বাহান্ন থেকে একশো ষাট, অর্থাৎ ক্লিয়ার মেজরিটি দিচ্ছে টুডেস চাণক্য। মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ কংগ্রেস, শিবসেনা এবং বাকিদের জোট পেতে পারে একশো তিরিশ থেকে একশো আটত্রিশ, অন্যান্যরা ছ থেকে আটটা কোনো ম্যাটার করে না। টুডেস চাণক্য মহাজুটিকে দিচ্ছে একশো বাহান্ন থেকে একশো ষাট, মহাবিকাশ আঘাড়িকে দিচ্ছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশ। ম্যাট্রিজ মহাজুটিকে দিচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, মহাবিকাশ আঘাড়িকে দিচ্ছে একশো দশ থেকে একশো তিরিশ, ক্লিয়ার মেজরিটি দিচ্ছে। পি মার্ক মহাজুটিকে দিচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো সাতান্ন, মহাবিকাশ আঘাড়িকে দিচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো ছেচল্লিশ, এখানেও বিজেপি জোটকে ক্লিয়ার মেজরিটি দেওয়া হচ্ছে। পিপলস পালস মহাজুটিকে দিচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো পঁচানব্বই, অনেক বেশি দিয়েছে। মহাবিকাশ আঘাড়িকে দিয়েছে পঁচাশি থেকে একশো বারো, ক্লিয়ার মেজরিটি। শুধু একমাত্র দৈনিক ভাস্কর যেটা আছে দক্ষিণের, সেই দৈনিক ভাস্কর ফিফটি ফিফটিতে রেখেছে, অর্থাৎ মহাজুটিকে একশো পঁচিশ থেকে একশো চল্লিশের মধ্যে রেখেছে, মহাবিকাশ আঘাড়িকে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে রেখেছে, অর্থাৎ তারা বলছে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। Exit Poll যদি মিলে যায় তাহলে Maharashtra এ অন্তত লোকসভা ভোটের পর বিরোধীদের জন্য একটা বাজে খবর আসতে চলেছে। যদিও আমাদের নজর ওই যে বললাম Exit Poll নয়, আমাদের নজর থাকবে এক্স্যাক্ট পোলের দিকে। Jharkhand, Jharkhand এও কিন্তু বুথ ফেরত সমীক্ষায় এনডিএ জোটকেই এগিয়ে রাখা হয়েছে। আপনারা জানেন Jharkhand এ একাশিটা আসন আছে বিধানসভায়, এবং যেখানে মেজরিটি পেতে গেলে লাগবে বিয়াল্লিশটা আসন। এখন এখানে Hemant Soren এর দল ক্ষমতায়, আপনারা জানেন। এই ক্ষমতাসীন মহাগঠবন্ধনে আর কারা আছে? Jharkhand মুক্তি মোর্চা, কংগ্রেস এবং লালু প্রসাদের আরজেডি, আর এর সঙ্গে যোগ দিয়েছে বাম সিপিআইএম লিবারেশন। আর অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটে আছে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল Jharkhand স্টুডেন্টস ইউনিয়ন, যেটাকে বলে আজসু, এবং বিহারের নীতিশ কুমারের জেডিইউ এবং কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের এলজেপি রামবিলাস, এরাও রয়েছে এই মহাজোটে। এবং এখানে Jharkhand এ যে Exit Poll আমরা দেখতে পাচ্ছি, সেখানে কি দেখতে পাচ্ছি?
সেখানে টুডেস চাণক্য পরিষ্কার ক্লিয়ার মেজরিটি দিয়েছে এনডিএ কে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসন এরা পাবে। আইএনডিআই এ জোট পাবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, অন্যান্য তিন থেকে পাঁচ। পিপলস পালস এনডিএ জোটকে দিয়েছে চুয়াল্লিশ থেকে তিপ্পান্ন, আইএনডিআই এ জোটকে দিয়েছে চব্বিশ থেকে সাঁইত্রিশ, অন্যান্য তিন থেকে পাঁচ। ম্যাট্রিজ এনডিএ জোটকে দিয়েছে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, ইন্ডিয়া জোটকে দিয়েছে পঁচিশ থেকে তিরিশ, অন্যান্য এক থেকে চার। একমাত্র Jharkhand এর ক্ষেত্রে অ্যাক্সিস মাই ইন্ডিয়া এরা আবার আইএনডিআই এর জোটকে এগিয়ে রেখেছে, এদের হিসেব মতো তারা পাবে বাহান্নটা সিট, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ পাবে তেইশটা সিট। একটাই যেটা বুথ ফেরত সমীক্ষা আলাদা আছে, সেটা হচ্ছে অ্যাক্সিস মাই ইন্ডিয়া, যারা কংগ্রেস এবং এই Jharkhand মুক্তি মোর্চার যে জোট, আরজেডির যে জোট, তার তাদেরকে এগিয়ে রেখেছে, বাহান্নটা আসন পাবে বলে জানিয়েছে। অন্যদিকে পি মার্ক এখানে ফিফটি ফিফটি রেখেছে, আইএনডিআই এর জোটকেও সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ দিয়েছে, এনডিএ জোটকেও একত্রিশ থেকে চল্লিশের মধ্যে রেখেছে, অর্থাৎ ফিফটি ফিফটি। বাকিরা কে কি বলছে Jharkhand নিয়ে? পোল অফ পোলস বুথ ফেরত সমীক্ষা বলছে N D A forty, I N D I A thirty eight, others তিন, অর্থাৎ এখানে কেউ মেজরিটি পাচ্ছে না, অন্যদের উপর ভরসা করতে হবে। দৈনিক ভাস্কর Jharkhand এ কি বলছে? দৈনিক ভাস্করও ওই Jharkhand এ ফিফটি ফিফটি রেখেছে, তারা কোনো দিকই কোনো কিছু জানাতে পারেনি, Maharashtra ই হোক আর Jharkhand ই হোক। Jharkhand এর দৈনিক ভাস্কর বলছে এনডিএ জোট সাঁইত্রিশ চল্লিশ, আইএনডিআই এ জোট ছত্রিশ উনচল্লিশ, ওই ফিফটি ফিফটি খেলা দিয়েছে। টাইমস নাও জেবিসি Jharkhand নিয়ে কি বলেছে? তারা এগিয়ে রেখেছে এনডিএ জোটকে চল্লিশ থেকে চুয়াল্লিশ, আইএনডিআই এ জোট তিরিশ থেকে চল্লিশ। যে দুটো রাজ্যে বিজেপি এবং তার জোট সবচেয়ে খারাপ ফল করেছিল, সেই জন্য আগলিবার চারশো পারের ডাক দিয়েও দুশো চল্লিশের ঘরে থেমে যেতে হয়েছিল, সেই দুটো রাজ্যের বিধানসভা নির্বাচন হলো এবং Exit Poll বলছে, অধিকাংশ Exit Poll, প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ Exit Poll বলছে Maharashtra এবং Jharkhand দুটো রাজ্যেই বিজেপি এবং তাদের জোট ক্ষমতায় আসতে চলেছে। যদিও Exit Poll অনেক ক্ষেত্রেই মেলে না, আপনি জানেন, আপনারা জানেন। যেমন এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটেই আমাদের রাজ্যেই Exit Poll অনুযায়ী বিজেপি অতটা ভালো ফল করতে পারেনি। ফলে আমাদের এক্সিট পোলের খবর যেমন আমরা দেখব, তেমনি আমাদের নজর থাকবে এক্স্যাক্ট পোলের দিকে। যদি Jharkhand এবং Maharashtra বিজেপি এবং তার নেতৃত্বে জোট বের করতে পারে, তাহলে বিরোধীদের পক্ষে যেটা একটা খারাপ খবর আসতে চলেছে সেটা বলাই বাহুল্য। আপনারা কি বলেন, Jharkhand Maharashtra দুটো রাজ্যের নির্বাচনে কি হতে চলেছে, কি হবে, কি হতে পারে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের রাজনীতির কোন রাজ্যের ভোটে কি কি ঘটছে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।